নোয়াখালী ৪ আসনের সাবেক সংসদ সদস্য আলহাজ মোহাম্মদ শাহজাহান এমপির আগমন উপলক্ষে সুবর্ণচর উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নে অনুষ্ঠিত হয়েছে ঈদ পরবর্তী শুভেচ্ছা বিনিময় ও আনন্দ মিছিল। সুবর্ণচর প্রতিনিধি রাশেদুল ইসলামের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। আগামী ২৫ জুন তার নোয়াখালী সফরকে কেন্দ্র করেই এ আয়োজন করে ইউনিয়ন বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনগুলো। শনিবার ২১ জুন সন্ধ্যায় ইউনিয়নের আক্তার মিয়ার হাট এলাকায় অনুষ্ঠিত হয় এই আনন্দ মিছিল ও প্রস্তুতি সভা। এতে সভাপতিত্ব করেন সাবেক সুবর্ণচর উপজেলা বিএনপির সহসভাপতি খায়রুল আলম সেলিম এবং সঞ্চালনা করেন উপজেলা মৎস্যজীবী দলের সদস্য সচিব শাহ উদ্দিন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন সাবেক নোয়াখালী জেলা কৃষক দলের সাধারণ সম্পাদক জামাল উদ্দিন গাজী, সাবেক উপজেলা যুবদলের সভাপতি বেলাল হোসেন সুমন, উপজেলা কৃষক দলের সভাপতি মুহম্মদ শাহাদাত হোসেন ও সাধারণ সম্পাদক আব্দুল মালেক, উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক মামুন হোসেন রোহান, সৈকত সরকারি কলেজের সাবেক সাধারণ সম্পাদক তানভীর আহমেদ পলক, জামাল উদ্দিন মেম্বাই এবং স্বেচ্ছাসেবক দলের নেতা মাইনুদ্দিন সহ আরও অনেকে। আলোচনা সভা শেষে একটি বর্ণাঢ্য আনন্দ মিছিল বের হয়, যাতে ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। তাদের স্লোগানে মুখরিত হয়ে ওঠে আক্তার মিয়ার হাট এলাকা। শাহজাহান এমপির আগমন ঘিরে স্থানীয় বিএনপি নেতাকর্মীদের মধ্যে উৎসাহ উদ্দীপনার সৃষ্টি হয়েছে।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।